নবীনগর এসেও আমি বললাম, বিধান তুমি হচ্ছে ভাবে দেখো। করছে না, আমি ভাবেই তোমাকে আমি তোমার হাত ধরছি, তো আমি ওই পুরুষ না যে হচ্ছে তোমার হাত ধরছি আমি ছেড়ে দিব। আমার বাসা হচ্ছে ললিতপুর। আর বিধানের সাথে আমার 7 বছরের সম্পর্ক। তো মোবাইলে আমাদের হচ্ছে প্রথম যোগাযোগটা হয়। তো তার 2 বছর আমরা ফ্রেন্ড হিসাবে কথা বলি, আর 5 বছর রিলেশনেই আমি ছিলাম। সব মিলিয়ে 7 বছরের আমাদের হচ্ছে রিলেশন। তো ওখান থেকে দুর্গাপূজার মধ্যে আসে আমাকে সিঁদুর পরায়। সিঁদুর পরায় আমার সাথে মানে স্বামী স্ত্রীর একটা সম্পর্কে আমরা জড়ায় যাই। তো আমি ওই বিশ্বাস করে হচ্ছে গাড়িতে উঠলাম, আসে নওগাঁতে রাত 1টার দিকে আমার নামাইলো, নামায় আমার একটা আন্টির বাসায় রাখলো, রেখে বলল যে তাহলে আমি মা বাবাকে রাজি করাই, যদি রাজি হয় তাহলে তোমাকে এখান থেকে আমি বউ সাজায় নিয়ে যাব, আর যদি না রাজি হয় বাসা ভাড়া করে তুমি আর আমি থাকবো, আমি বাড়ি থেকে চলে আসবো। এরকম আমাকে একটা আশা দিয়ে আমাকে রাতের 1টার দিকে আমার আন্টির বাসায় ঢুকে দিয়ে চলে যায়। তখন হচ্ছে সকাল হয়, সকালে আমি ফোন দিয়ে বলি যে তুমি কোথায়? তো বলে যে আমার বাড়িতে খুব ঝামেলা, আমি যেতে পারবো না, তুমি তোমার আগের স্বামীর কাছে ফিরে যাও। তা আমি বললাম যে আগের স্বামীর কাছে ফিরে যাব তো তুমি আমায় নিয়ে আসলা কেন? আমি বললাম। তো বলে যে দেখো আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও। আমি বলছি না, এই ভুলের আমি মাফ দেবো না, তুমি আমার জানা সবাই জানে গেছে, আর আমি তো আর ইয়ে করবো না, তোমার আমি হাত ধরে আসছি, তোমায় আমাকে নিতেই হবে। পরে হচ্ছে আমি বললাম যে যদি তুমি নওগাঁতে না আসো আমি বলিহার ঢুকবো। তো বলে যে তোমার আসতে হবে না, আমি যাইতেছি। বলে ও আসছে। 1 ঘন্টার মধ্যে ও নওগাঁতে আসলো। আসে আমাকে বলে যে তাহলে বিষ খাইয়ে দুজনা মরে যাই, আমার বাবা মা মানে নিবে না। আমি বলছি আচ্ছা সমস্যা নেই, তোমাকে ভালোবাসছি, বিষ খাইয়ে মরে যেতেও রাজি। তো আর বিষ কিনলো না। পরে আমাকে বলছে যে তোমার ওই স্বামীর কাছে আমি হচ্ছে উঠাই দিই গাড়ি, চলো ঢাকা বাস স্ট্যান্ড নিয়ে আসে আমাকে উঠাই দিবে। তো ওখানে আমি আর হচ্ছে আসলাম না, আমি আমার নিজের বাড়িতে বাবার বাড়িতে আমি রওনা দিতে লাগে। ও রিক্সার থেকে আবার নামে নিয়ে বলে যে তুমি কোথায় যাবা? আমি বলছি আমি কোথায় যাব মানে তুমি আমাকে ছাড়ে দিচ্ছ, আমি কি করব? করে আমি হচ্ছে চলে আসলাম।
আসে ও আমাকে 44 বার আমার নাম্বারে ফোন দিছিল, আমি ফোন রিসিভ করি নাই। জলছাত্র নামে আমি হচ্ছে ফোনটা রিসিভ করে বলি যে তুমি আমাকে যখন মানেই নিচ্ছ না, তাহলে আমাকে আজকের পর থেকে আর কখনো ফোন দিবা না। করে আমি কাটিয়ে দিছি ফোনটা। কাটিয়ে দেওয়ার পর হচ্ছে আবার ও ফোন দেয়। ফোন দিয়ে আমাকে বলে যে হচ্ছে আমার কাছে খাবার টাকা নেই, আমাকে 1000 টাকা বিকাশে দাও। এটা শুনে আমার রাগ উঠে গেছে। আমি 7 বছর ধরে আমি প্রচুর টাকা তাকে আমি দিছিলাম, 7 বছর ধরে। স্বর্ণের এগুলো তো দিছি, ঢাকাতে যাই সব স্বর্ণের জিনিস টিনিস নূপুর টুপুর এগুলো সব খুলে দিছি। আমি চাইতেছি হচ্ছে ও আমার সাথে স্বামী স্ত্রীর ইয়েটা করছে, আমাকে ও স্ত্রী হিসাবে গ্রহণ করতে হবে, এটাই আমি চাই। যে ও আমাকে আশা দিয়ে ঢাকার থেকে নিয়ে আসছে, আর তার আগে আমার দুর্গাপূজাতে হচ্ছে ও সিঁদুর পরাইছে। তো সিঁদুর পরানোর পর আমাদের স্বামী স্ত্রীর একটা সম্পর্ক হয়ে যায়। তো আমি চাই যে বিধান আমাকে স্ত্রী হিসাবে গ্রহণ করুক। গতকালকে বিধানের বাসায় আমি আসছি, সরাসরি আসে বিধান হচ্ছে বলে নিখোঁজ, আমি নাকি মেরে ফেলাইছি। পরে হচ্ছে তাদের দরজা যেই খুলছি তখন দেখি বিধান বসে আছে চেয়ারে। আমায় না দেখতে পায়ে হচ্ছে তার মা তাড়াতাড়ি করে হচ্ছে মানে ওর কাছে আমি যেতে লাগিছি, আমাকে হাত ঝিটকা দিয়ে ফেলাই দিয়ে বিধানে নিয়ে অন্য দরজা দিয়ে বের করে দিচ্ছে। পরে আবার ওরাই বলতেছে যে বিধান নাই, এখনো বলতেছে বিধান নাই। ওর মা ওরা রাজি না, বাবা মা রাজি না, হচ্ছে এখন বিধানও তাদের মতে চলে গেছে, আমাকে মাঝ রাস্তায় ফেলাই দিছে। এটা আমাকে শুরুর থেকেই দিয়ে আসছে, কিন্তু এই মঙ্গলবারে আমাকে বলছে যে বুধবারে তোমাকে আমি বউ সাজায়ে নিয়ে আসব, এরকম বলে আর আমার কাছে আর আসেনি। সে মোবাইল বন্ধ করে দিছে, আমি আর মানে তার সাথে যোগাযোগ করতে পারিনি।